হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো Sudipta's Vlog-এ তোমাদেরকে অনেক অনেক welcome. তো কালকে আমি সান্তা ক্লজের ভিডিওটা ছেড়েছিলাম, তো ক্রিসমাসে কীভাবে ডেকোরেশন করেছিলাম, তো কেমন লেগেছে তোমাদের সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকে শেয়ার করছি ক্রিসমাস ট্রিটা কীভাবে আমি বানালাম, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো প্রথমে একটা কাগজকে আর কি গোল করে রাউন্ড করে নিয়ে সেটাকে কেটে নিলাম। তারপর এই যে পাতাগুলোর জন্য আর কি যে ক্রিসমাস ট্রির যে পাতাগুলো করেছি সেই পাতাগুলোর জন্য আর একটা পেপারকে এমনি ছোটো ছোটো করে কুচি কুচি করে কেটে নিচ্ছি। তো এই যে দেখতেই পারছো, এবার আস্তে আস্তে ভাঁজটাকে খুলে মাঝ বরাবর কেটে নিয়ে এই যে দুটো বেরিয়ে গেল। তো এভাবেই পাতাগুলো তৈরি করলাম। তো ক্রিসমাসের দুদিন আগে থেকেই ফোন দেখতে দেখতে এরকম ভিডিও চলে আসছিলো, তো আমার দেখেও খুব ভালো লাগছিলো এবং বানাতে ইচ্ছা করছিলো। তো সেই জন্য আমিও ভিডিও দেখে দেখে আমিও এইটা বানিয়েছি। তো এইটার যে সান্তা ক্লজটা দুটোই আমি ভিডিও দেখে বানিয়েছি। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই আমাকে জানাবে। তো এবার দেখতে পাচ্ছ যে পেপারগুলো আর কি কেটে রেখেছিলাম, তো সেগুলোই আর কি আঠা দিয়ে দিয়ে আমি চিটিয়ে নিচ্ছি। তো আঠায় আমার পুরো হাতটাই ভর্তি হয়ে গেল, কারণ আঠাটা শেষ হয়ে গেছিলো বলে খামটা কেটে আঠা লাগাচ্ছিলাম, তারপরে আবার একটা কিনে আনা হলো। তো এই গাছ দুটো না, একটা আমি ওই যে পাশে রাখা আছে কালারিং পেপারগুলো দেখতে পাচ্ছ, ছোটো গাছটা ওই পেপারগুলো একটু করে গোল করে কেটে নিয়ে তো ওইভাবে লাগিয়েছিলাম একটু রাউন্ড করে নিয়ে। আর এই বড় গাছটাতে এই যে শোলা কিনে এনেছিলাম থার্মোকলের, তো এইগুলোই লাগাচ্ছিলাম। তো দেখতে কেমন লাগছে অবশ্যই তোমরা আমাকে জানাবে। দুটো দুরকম করারই আমি চেষ্টা করলাম। নিউ ইয়ার স্পেশাল আর একটা তোমাদেরকে আমার হ্যান্ডওয়ার্ক শেয়ার করব, তো কিছুদিনের মধ্যেই শেয়ার করব। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।